চার বছরের সংসার ছেড়ে পরকীয়া প্রেমিকের সাথে বউ পালিয়ে যাবার কান্না এটা। ৪ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয় আয়শা ও অন্তরের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই ভিডিওটি দেখে সত্যি আপনারা অবাক হবেন। স্বামী স্ত্রী একসাথে ঘুমিয়েছিলেন, কিন্তু সকালবেলা স্বামী ঘুম থেকে জেগে দেখে বিছানায় তার স্ত্রী নেই। এটি হলো একটি প্রবাসী ভাইয়ের ঘটনা। একটি প্রবাসী ভাইয়ের স্ত্রী তাকে ছেড়ে অন্য একটি পুরুষের সাথে চলে গিয়েছে। এই বিষয়টি সম্পূর্ণ আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুকু কষ্ট পেয়েছেন এই প্রবাসী ভাইটি, এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রত্যেকটি প্রবাসী ভাই যেন তার ফ্যামিলির প্রতি খবর রাখে যে তার ফ্যামিলি, তার ওয়াইফ কিভাবে চলছে, কোথায় যাচ্ছে, কি আসে বিষয়, এই সম্বন্ধে যেহেতু একটি ধারণা থাকে। তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই প্রবাসী ভাইয়ের কষ্টের কাহিনীটি এবং কি ঘটেছিল, কি হয়েছে এই বিস্তারিত জেনে নেই এই ভিডিওর মাধ্যম থেকে।
অঝরে কান্না করছেন দিশেহারা যুবক অন্তর। এ কান্না কারোর মৃত্যু শোক বা অন্য কোনো কারণে নয়। ৪ বছরের সংসার ছেড়ে পরকীয়া প্রেমিকের সাথে বউ পালিয়ে যাবার কান্না এটা। ৪ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয় আয়শা ও অন্তরের। অন্তরের বাড়ি জামালপুর শহরের পাথালিয়ার বকুলতলায়।
আমার বউ আমার সাথে এরকম করলো কেন? কেন সে অন্য ছেলে পরকীয়া লিপ্ত হলো? আমি তো বলতে লজ্জা করতেছি ভাই, আমার বউ পরকীয়া করছে, আমার বলতে লজ্জা করতেছে। এটা ছিল আমার কপালে। আমি আমার বয়সে কি করি নাই, আমার বয়সে আমি কি করি নাই, যা পাইছি তার থেকে বেশি কিছু দিয়েছি আমি। আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসছি ওটা। আমি মাঝে মাঝে রেস্টুরেন্টে গেলাম, খাওয়াইতাম না, আমার পকেটে টাকা ছিল না, আমি তাকে ধার করে নিয়ে আসে তাকে আমি ওইটা কিনে দিতাম, ওইটা খাওয়াইতাম, ওইটা খাওয়াইতাম। আমি এরকম ভাবে অনেক কিছু চেষ্টা করছি ভালোবাসা বোঝানোর জন্যে, কিন্তু সে আমার বোঝা নাই, সে আমার ভালোবাসা মূল্য দিতে নাই। আমি আর কি বলবো, আমি আর জেলা প্রশাসকের বিচার দিয়ে দিয়ে কি করবো? আমি কাকে বিচার দেবো? আমি যে নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার সম্পর্কটা তুমি ঠিক করে দাও, সে আবার হয়েছে। আল্লাহ তো আমার কথা শুনলো না, আল্লাহ তো আমাকে নিরাশ করলো। আমার আসলে কিছু করার নাই। এখন দিকে একটা দিকে আমি হয়তো ঘুমাইছি রাতে আমার সাথে। তো সকালে উঠে দেখি, আমি দেখি 7:30টার দিকে উঠে দেখি নাই, বিছানা নাই, টয়লেটটা নাই, রান্নার রুমে নাই, কোথাও নাই, বাসা নাই। এমনকি তার যে সাথে ব্যাগ, ভ্যানিটি ব্যাগ ছিল, এমনকি তার গয়নাগাটি ছিল, এমনকি আমার বোনের গয়নাগাটি সহ আমার ক্যাশে 2.5 লাখের মতো টাকা ছিল, 2.5 লাখের মতো টাকা ছিল আপনার ওয়ার্ডরোবে। সে ওয়ার্ডরোব থেকে সেগুলো নিয়ে গেছে, আমার বোনের গয়না নিয়ে গেছে, তাকে যে বানাই দিয়েছিলাম অনেক গয়নাগাটি, সেগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তার যে জিনিসপত্র ছিল, কাপড় চোপড়, এমনকি আমার কাপড় চোপড় সহ সে চলে গেছে। কোথায় গেছে? এমনকি আমি তাকে অনেকবার ফোন দিয়েছি, তার ফোন বন্ধ। এমনকি যে ছেলের সাথে তার যোগাযোগ ছিল, সে ছেলের নম্বরে ফোন দিয়েছি, ছেলের নম্বর বন্ধ।
তানজিদ ইসলাম অন্তর ও আয়েশা খন্দকারের বিবাহিত জীবন ৪ বছরের। বিবাহিত জীবনের প্রথম ২ বছর চলেছে অন্য আর সবার মতোই খুব স্বাভাবিক। তবে বিয়ের ২ বছর পর থেকেই পরকীয়া সম্পর্কে জড়ায় আয়েশা। ভালোবাসার যথেষ্ট বলয় তৈরি করেও আয়েশাকে শেষ পর্যন্ত নিজের কাছে ধরে রাখতে পারেনি অন্তর।
আমার ছেলের পারিবারিক ব্যাপারে আমরা বিয়ে করাইছি। 2 বছর যাবৎ ভালো আছি, 2 বছর যাবৎ ভালো আছি। 2 বছর পর তো নেই মেয়েটা আমার ছেলের অত্যাচার করে, মানে আমাদের ই করে। তারপরে আমরা অনেক ভালোবাসি মেয়েটা, অনেক ভালোবাসি। জানি না যে এরকম করবো মেয়েটা, মেয়ের মনের মধ্যে কি আছে তা জানি না। কিন্তু মেয়েটা আমরা সকালবেলা আমরা ঘুমিয়ে গেছি, মেয়েটা যে কালকা যে আমরা যে বাইরে গেছিলাম গা, মেয়েটা আমাদের ঘরে 2 লাখ টাকা আছিল আর 3 ভরি গয়না আছিল। আমার মেয়ের গয়না সহ এটি নিয়ে পালাইছে। সকালবেলা আমরা ঘুমিয়ে গেছি, ঘুমের মধ্যে 7টার সময় মেয়েটা পালাই গেছে গা। আমরা উঠে দিয়ে, আমার ছেলে উঠে দিয়ে নাই। পরে মা মা করছে কি পারতেছে, মা আমার বউ নাই, বউ নাই। পরে আমরা দুনিয়ার সুদ্ধা টাউন শহর দিয়ে বাস স্ট্যান্ড দিয়ে দিয়ে খোঁজাখুঁজি করে আমরা আসছি, আসে দিই নাই খেয়ে।
বুধবার রাতে অন্য আর সব রাতের মতোই খাবার খেয়ে বউ পাশে নিয়ে ঘুমিয়েছিলেন অন্তর। সকালে ঘুম থেকে উঠে দেখেন তার স্ত্রী বিছানায় নেই। ঘরের জিনিসপত্র এলোমেলো, ওয়ার্ড্রোপে রাখা ৩ ভরি ওজনের স্বর্ণালঙ্কার ও নগদ ২,৩৫,০০০ টাকা নিয়ে উধাও প্রিয়তমা স্ত্রী। এরপর শহরের বিভিন্ন জায়গায় আয়েশাকে খুঁজেছেন অন্তর।
সকাল 7টার সময় মূলত এই ঘটনা। পরে আমার বন্ধু আমার ফোন দেয়, তার ফোন পাই আমি তার বাসায় আসি। আসার পরে তার বিস্তারিত তার মুখ থেকে শুনি। তার বউ সকালে 7টার সময় চলে গেছে, প্রায় 2.5 ভরি গয়না নিয়ে গেছে, প্রায় হ্যান্ডক্যাশ ছিল 2.5 লাখ টাকা, এটাও নিয়ে গেছে। তার বোনের যে গহনা ছিল, ঠিক আছে, সে বলছিল যে সে আজকে ঘুরতে যাব, এই উপলক্ষ করে তার বোনের গয়নাও সে নিয়ে গেছে। আর আমার বন্ধু মানসিকভাবে খুব বিপর্যয়ের মধ্যে আছে, সে মানে সে মানসিক ভারসাম্য হারায় ফেলছে, এরকম অবস্থা। তারা বোঝানোর চেষ্টা করতেছে, সে কোনোভাবে বুঝতেছে না।
ঘটনার পর থেকে স্ত্রীকে ফিরে পেতে ক্রমাগত কাঁদছে অন্তর। বন্ধ রয়েছে তার স্ত্রী ও কথিত প্রেমিকের মোবাইল ফোনও। সব চেষ্টা ব্যর্থ হয়ে অভিযোগ করেছেন থানায়।
এই সংক্রান্ত আমরা একটা অভিযোগ পেয়েছি এবং বিষয়টি অত্যন্ত সূক্ষ্মভাবেই, যেহেতু স্বামী স্ত্রীর বিষয়, আমরা তদন্ত করে দেখছি। তদন্ত যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিছু বিচ্ছেদ লজ্জার, আর কিছু বেদনা ও যন্ত্রণার। তবে অন্তরের এই বিচ্ছেদে যেন সবই আছে। রকিব হাসান নয়নের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই কারণেই শেয়ার করবেন, এই ভিডিওটি যেহেতু সারা বাংলাদেশ না, শুধু প্রবাস পর্যন্ত ছড়িয়ে পড়ে, তাহলে হয়তো এই অন্তর ভাইয়ের স্ত্রীকে খুঁজে পাওয়া যাবে এবং কি তাদেরকে হাতে নাতে ধরা সম্ভব হবে। যেহেতু অন্তর ভাই থানাতে উনি একটি মামলা করেছেন, সো এ বিষয়ে আপনারা যদি তাদের খোঁজখবর পান অবশ্যই একটু যোগাযোগ করবেন, অন্তর ভাই যাতে তার স্ত্রীকে খুঁজে পায় এবং কি এটার একটি সমাধান হয়। সো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।